নেই আশ্রয় শিবির, হাইলাকান্দিতে বন্যাক্রান্তের হাহাকার। মাত্র এক মাসের মধ্যে হওয়া দ্বিতীয়বারের বন্যায় প্রলয়ঙ্কারী রূপ ধারণ করেছে রাজ্য। অন্যান্য জেলার সমান্তরালভাবে হাইলাকান্দি জেলাতে দেখা যায় বন্যার ভয়ঙ্কর রূপ। হাইলাকান্দি জেলায় এই প্রলয়ঙ্কারী বন্যায় সবচেয়ে অধিক প্লাবিত হয়েছে আলগাপুর সমষ্টির বিভিন্ন অঞ্চল। সমষ্টির মধ্যে দিয়ে যাওয়া 6 নম্বর জাতীয় সড়ক বন্যায় রাস্তাটি প্লাবিত করার ফলে বন্ধ করে দেওয়া হয়েছে যানবাহন চলাচল। বিদ্যালয়, হাসপাতাল সব জায়গায় শুধু জল এবং জল। জেলার কালীনগর এলাকায় ঘর ছেড়ে জাতীয় সড়কের ওপর তাঁবু বানিয়ে আশ্রয় নিয়েছেন বন্যাক্রান্তরা। কিন্তু এখনও পর্যন্ত এই সমস্ত এলাকায় উপস্থিত হননি জেলা প্রশাসনের কোনো আধিকারিক বা স্থানীয় প্রতিনিধিরা। দেওয়া হয়নি কোনো প্রকারের ত্রাণ সামগ্রী, নেই বিশুদ্ধ পান করা জল। অন্যদিকে এক প্রকার অর্ধাহারে অনাহারে বৃষ্টির জল পান করে রাস্তার উপরে দিনযাপন করছেন বন্যাক্রান্ত জনগণ। সঙ্গে জেলা প্রশাসন এবং স্থানীয় সাংসদ, বিধায়ক বন্যাক্রান্ত জনগণের খবর না নেওয়ার জন্য ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় জনগণ। Bureau report, news Abikol.
আপনাদের ঘরে জল?
5 দিন থাকি আমরার ঘরো জল। আর এখন তো এন্ডিত ঘর বানাইছি, তো তাম্বুর তলে খুব কষ্ট মষ্ট করে চলিয়ার। একদিন খাইলে আর একদিন খানি পাইয়ার না। কোনো ইঞ্জিনিয়ার, কোনো মেম্বার, কোনো ডিসি বিসি কেউ আমরারে খবরও করছইন না।
কোনো প্রশাসনের লোক আইছে না?
কোন কেউ আইছইন না। এখনো মানে একবেলা খাইলা ঠিকও, আমরা তো সকাল থেকে এখনো ভাত খাইছি না, কিচ্ছু না, উপাস।
কি আপনি সরকারের প্রতি কি আহ্বান থাকবে?
কেউ না।
সরকারের প্রতি আহ্বান কি থাকবে? আপনি সরকার
মানে কিছু সাহায্য সম্বল করলে তো চলতে উলতে পারলাম, রিলিফ উলিফ দিলে বা টাকা পয়সা দিলেও তো চলতে উলতে পারলাম।